Bybit account কিভাবে খুলবেন এবং Bybit account সঠিক নিয়মে কিভাবে আপনি ভেরিফাই করবেন এবং Bybit থেকে মজা নেবেন, অর্থাৎ Bybit account থেকে আপনি সুবিধাগুলো কিভাবে নেবেন। নিশ্চয় জানেন যে আপনার Bybit অ্যাকাউন্টে কাজ কি। যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি ছোট্ট করে। Bybit একটা হচ্ছে আপনার মানি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি বিভিন্ন দেশের মানি এক্সচেঞ্জ বা হচ্ছে ক্রিপ্টো এক্সচেঞ্জ করতে পারেন। সুতরাং বুঝতে পারছেন কি অ্যাপ এটা। তবে আমরা যে কাজের জন্য ব্যবহার করব, আমরা বিশেষ করে যে সেখানে যে ভার্চুয়াল ভিসা কার্ডটা পাওয়া যায় সেটার জন্য ব্যবহার করব। কারণ সেই ভিসা কার্ড দিয়ে আপনি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনগুলো করতে পারবেন, যেমন ফেসবুক, গুগল অ্যাড চালাইতে পারবেন, বা হচ্ছে আপনি এটা দিয়ে অনলাইনে কেনাকাটা করতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যে ব্লু ভেরিফাইড করা হয় সেগুলো করতে পারবেন। কারণ একটা ভার্চুয়াল আপনি বলেন বা ফিজিক্যাল একটা ভিসা কার্ড করতে গেলে আপনাকে অনেক প্যারার মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু সেটা আপনি খুব সহজে Bybit থেকে আপনি একটি ফ্রিতে আপনি ভিসা কার্ড নিয়ে নিতে পারবেন। সো চলেন কথা না বাড়িয়ে আমরা Bybit account খোলা দেখি। সো Bybit account খোলার জন্য সর্বপ্রথম আপনি চলে যান প্লে স্টোরে। আমার মতো আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর গিয়ে আপনি যা সার্চ করবেন Bybit, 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 হ্যাঁ সরি, হ্যাঁ এমনই বানান। সো Bybit লিখে সার্চ করলে পড়লে আপনি দেখতে পারবেন যে এই যে আপনার লোগো হচ্ছে কালো, এই অ্যাপটা চলে আসবে। হ্যাঁ, এটা ইনস্টল করবেন। সো ধরেন আমি ইনস্টল করছি, তার জন্য আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে গেলাম, আমি জাস্ট ওপেন করতেছি Bybit অ্যাকাউন্টটা। ওপেন করার পর এখানে আপনার সামনে এ ধরনের ইন্টারফেস আসবে। সো আপনি এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে বা সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন sign up button, sign up and log in, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কয়েকটা মাধ্যমে সাইন আপ করতে পারবেন। যেমন হচ্ছে আপনি এখানে ইমেলের মাধ্যমে করতে পারবেন, ফোন নাম্বার দিয়ে করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার ডিভাইসে যেগুলো ইমেল রয়েছে সেগুলোর মাধ্যমে করতে পারবেন, অথবা আপনি টেলিগ্রামের মাধ্যমে করতে পারবেন। যেহেতু এটা ক্রিপ্টো অ্যাপ, আর ক্রিপ্টো অ্যাপে টেলিগ্রাম না থাকলে কি চলে? <laughs> যাই হোক, আমি আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়েও দেখাইতে পারি চাইলে। এখানে ক্লিক করলে আপনাকে ফোন নাম্বার দিতে বলবে এবং হচ্ছে পাসওয়ার্ড দিতে বলবে। তবে আমি ইমেল দিয়ে দেখাচ্ছি। ইমেল দিয়ে করার জন্য আমি আমার ইমেলটা টাইপ করে দিচ্ছি এখানে, MDA email type করে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড দিতে হবে 8টি সংখ্যার। পাসওয়ার্ড কি কি দিবেন এখানে তারা বলেই দিয়েছে। পাসওয়ার্ড দিবেন যে যে পাসওয়ার্ড হইতে হবে আপনাকে 8টা সংখ্যার হইতে হবে, ছোট হাতের বড় হাতের অক্ষর থাকতে হবে, বিভিন্ন আপনার সাইন থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে। সো আমি আমার পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিচ্ছি। এত বড় পাসওয়ার্ড না আমার, সরি। আমি আমার পাসওয়ার্ডটা কপি করলাম, পেস্ট করে দিলাম, বাস পাসওয়ার্ডটা হয়ে গেছে। তারপর আমি এখান থেকে সাইন আপ বাটনে একটা ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলাম। Bybit কিন্তু অনেকগুলো আপনার সুবিধা আছে যেগুলো আমরা ডিভাইডে আপনাদেরকে জানাবো। সো এই ধরনের একটা ক্যাপচার আসবে। ক্যাপচারটা পূরণ করার জন্য জাস্ট আপনি এই যে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে, এইটাকে কিন্তু আপনার এইটা টেনে এখানে নিয়ে আসতে হবে। সো এইটা কিভাবে করবেন, এই যে এই দেখতে পাচ্ছেন ভলিউমটা এখানে টানবেন বা সরাসরি যখন আসবে তখন অটোমেটিক হয়ে যাবে, যেমন আমি করতেছি।
নিয়ে আসলাম, বরাবর রেখে দিলাম, বাস কমপ্লিট, সাকসেসফুল ভেরিফাই। এখন আমাদের ইমেলে তারা একটি ওটিপি পাঠিয়েছে, সেই ওটিপিটা আমাদেরকে এখানে দিতে হবে। সো আমি একটু আমার ইমেলটা চেক করি। দেখতে পাচ্ছেন আমার ইমেলে তারা একটি সিকিউরিটি কোড পাঠিয়ে দিয়েছে। সো আমি এই কোডটা কপি করবো এখান থেকে, বাইবিটের যে কোড পাঠিয়েছে তারা, আর কোডটা কপি করলাম। কোড কপি করে আমি এখান থেকে এসে সেটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম, তারপর অটোমেটিক নিয়ে নিল। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আমরা এখন ভেরিফাইড করতে পারি, বা ট্রেড করলে কিন্তু আমরা 100K এর মতো বোনাস পাবো। ট্রেড করবো না ভাই আমরা। সো আমরা ভেরিফাই করে নেই, তাই না? তো ভেরিফাই নাওতে ক্লিক করবেন। ভেরিফাই নাওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে আনভেরিফাইড আছে, তবে আপনাকে এখন ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার প্রোফাইল ভেরিফাইয়ের জন্য এখানে ভেরিফাইড বাটনে ক্লিক করবেন। ভেরিফাইড বাটনে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। অপশন আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এনআইডি কার্ড দিয়ে করতে পারবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স, অথবা পাসপোর্ট, অথবা আপনার হচ্ছে এইটা দিয়ে। হ্যাঁ, সো আপনি যে কোনো একটা করবেন। যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, আমাদের সবার পাসপোর্ট আছে, সেখানে সরি পাসপোর্ট না, এনআইডি কার্ড আছে। সো আইডি কার্ড উপরে যেটা আছে সেটা দিবেন। এখন কথা হচ্ছে ভাই আমার তো আইডি কার্ড নাই, আপনার মা বাবা পরিবার যে কোনো একজন ব্যক্তির করবেন। হ্যাঁ, সো আমি এনআইডি কার্ডের উপর অটোমেটিক সিলেক্ট করে আছে, তারপর কনফার্ম বাটনে ক্লিক করব। তারপরে আমাকে ক্যামেরা চাচ্ছে, আমি ক্যামেরাটা ওপেন করি। ক্যামেরাটা ওপেন করা তারপর কন্টিনিউ করতে পারছে, তবে এখানে তারা বলেছে যে অরিজিনাল হইতে হবে এবং আপনার ক্লিয়ার ফটো হইতে হবে। তো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। জানি না কোন ক্যামেরা চালু হবে, প্লিজ ওয়েট, কন্টিনিউ। আমার পিছনে ক্যামেরা চালু হয়েছে। সো আমি এখান থেকে আমার আইডি কার্ডটা ছবি তুলে নিচ্ছি, ক্লিক করলাম, বাস আমার ছবিটা মেবি হয়ে গেছে। আপনি চাইলে এটা ক্রপ করতে পারেন। আমি ছবিটা দিয়ে দিচ্ছি এবং আপনাকে ব্যাক পেজের ছবি দিতে বলছে, এখানে একটু স্পষ্ট করবেন ছবিটা। হ্যাঁ, সো আমি ব্যাক পেজের ছবিটাও দিয়ে দিলাম। দেন তারপরে আমি এখান থেকে ক্লিক করতেছি, আপলোড করে দিলাম ছবিগুলো। দেখা যাক, ফাইনাল ছবি দেওয়া হয়ে গেছে। এখন আমাকে মুখের ক্যাপচারটা পূরণ করতে হবে, অর্থাৎ আমার মুখের ছবি দিতে হবে। তার জন্য আমি দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাতে আসলাম, দেন অটোমেটিক ছবি নেবে, আপনি ক্যামেরাটা রাখবেন হ্যাঁ আপনার বরাবর। দেখতে পাচ্ছেন ফেসটাও ভেরিফাই হয়ে গেছে। সো আমরা ওয়েট করি। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু আনভেরিফাইড অবস্থা রয়েছে। এটা কিন্তু কিছুক্ষণ পর ভেরিফাইড হয়ে যাবে। হ্যাঁ, এখানে আপনি কি কি করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, ট্রেড করতে পারবেন, P2P trade করতে পারবেন। P2P অর্থাৎ আপনি বাংলাদেশি টাকা বিভিন্ন জায়গায় ট্রেড করতে পারবেন। সো এখানে কিন্তু বিকাশ নগদ রয়েছে। সো এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। সো এটা আনভেরিফাইড রয়েছে, কিছুক্ষণ সময় লাগবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি কতক্ষণ সময় লাগে এটা করতে। তো আমরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলাম। তারপর আমরা যদি আমাদের প্রোফাইলে ক্লিক করি, তারপর দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড আইডি হয়ে গেছে। সো এভাবে আপনি কয়েক মিনিট পরেই সেটা ভেরিফাইড হয়ে যাবে। হ্যাঁ, আর এখান থেকে আপনি পাসওয়ার্ড বা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারবেন। এবং এখান থেকে সবথেকে যে আমাদের কাজটা সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অলরেডি ভিডিও কিন্তু লং হয়ে গেছে। সো আর Bybit সম্পর্কে আপনি কি কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে, এবং বাইবিটের কোন অংশটা নিয়ে আপনি বেশি ইন্টারেস্টিং এবং ভিডিও চাচ্ছেন সেটা জানবেন। তবে আপনাকে আমি বলে রাখি, আপনি চাইলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটি Bybit অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন, যেটা আপনাকে ভার্চুয়াল জগতে আপনাকে অনেক সাহায্য করবো অনেক কাজ করার জন্য, বিশেষ করে অনলাইন ট্রানজ্যাকশনের জন্য। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকলে ভালো থাকুন। আমি অগ্রিম জানাই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনি নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।